বাড়িতে গোবর খাবো না, বরং উল্টো করে চালাকি করে বলল, আগে তুই আমার বাড়ি চল, বেটাকে একবার মধু খাওয়াই তবে আমাকে ডাকবে। মধু তো জীবনে খায়নি, একবার খাক বুঝবে। তা গোবরে পোকা তখন বলে, যাওয়ার ইচ্ছে আছে কিন্তু ডানা ভারী তো, তোমার মতো তো উড়তে পারি না। মৌমাছি বলে, উড়াল লাগবে না, আমি তোমায় তুলে নিয়ে চলে যাবো। যাবে ফুল আগে যাবে কিনা তাই বল। গোবরে পোকা রাজি হয়ে গেল, বলে তাহলে এবার যাওয়া যাক তোমার বাড়ি, খাওয়া যাক, তারপর তুমি আমার বাড়ি আসবে। এইবার মৌমাছি তাকে নিয়ে গেল। মৌমাছির বাড়ি কোথায়? পদ্ম সরোবর। সেই পদ্মের সরোবরে গেল, একটা টাটকা পদ্ম ফুল ফুটেছে, আর মৌমাছি গোবরে পোকাকে পদ্ম ফুলে বসিয়ে দিয়েছে। বন্ধু পেটে ভরে খেয়ে না,
পেটে ভরে খেয়ে নাও
আহা পেটে ভরে খেয়ে,
বন্ধু, পেটে ভরে খেয়ে নাও,
যত পারো খেয়ে না, পেটে ভরে খেয়ে নাও।
যত পারে খেয়ে নাও, পেটে ভরে খেয়ে নাও।
শেষ হলে আবার একটা ফুল দেবো, খেয়ে না। আপনারা এটা মন দিয়ে শুনুন, দেখুন এদের সঙ্গে আমাদের কি মিল আছে। যেই খেতে গেল, এখন ভক্তমণ্ডলী মায়েরা, গোবরে পোকা এতদিন গোবরের রস খেয়েছে, সে মধু খাবে কি করে? মধু খাওয়া শুরু করলো। ওদিকে মৌমাছি চলে এলো, এসে বলছে, ভাইয়া কেমন লাগছে বলো, জীবনে তো মধু খাওনি, তা কেমন লাগছে বলো। সে গোবরে পোকা তখন মুখ টুক মুছে বেঁকিয়ে, সত্যি কথা বলতে কি ভাই, তুমি এই জিনিস খাও, এ তো খানিকটা গোবর গোবর, খানিকটা মধু মধু। মৌমাছি বলে গোবর আবার কথা ছিল যে গোবর গোবর লাগবে। এ ভাই, এ তুমি কি খেয়েছিলে বলো তো? বলে, কেন তোমার মধু তুমি যেখানে বসিয়ে দিয়েছ। বলে তুমি সত্যি করে বলো তো, তুমি কি মুখ ধুয়ে? আমি আসার সময় কি ধরে ফেলেছে? হ্যাঁ, ধরার তো কথা, কারণ আমরা যখন বৃন্দাবনে যাই কি বেঁধে নিয়ে যাই? মুড়ি, চাল ভাজা, ছোলা ভাজা, কারণ গুগলি আমরা যেসব খাই ওসব বৃন্দাবনে কৃষ্ণ খায় নাই, রাধারানী জানে নাই, তাই ঘর থেকে বেঁধে নিয়ে গেছি, কৃষ্ণের প্রসাদ খাবো না। হ্যাঁ, যেগুলো খাই সেগুলোই খাবো। যাওয়ার সময় গোবর খানিকটা মুখে নিয়ে গেছে, নিয়ে গিয়ে মধু তো একবারে খাওয়া যাবে না, তাই মধুর সঙ্গে মিশিয়ে কি লাগবে? গোবর গোবর, খানিকটা মধু মধু লাগবে না? এই যে আমরা হরিনাম শুনছি, অনেকে অনেকে বলে বলে যে সিরিয়ালের মতো আনন্দ হয়। কেন বলুন তো? হয়তো গোবরে পোকা।
ও তো গোবরে পোকা, ও জানে কীর্তন মানে দু চারটা মেয়ে মানুষ বাড়াবে।
হরে কৃষ্ণ।
কথা কেষ্ট, কথা রাধা, কথা ললিতা কিচ্ছু নাই, পুরোটা শুধু বকে। তার মানে ও তো গোবরে পোকা, এ মধুর রস পাবে কেন? খালি বলে গোবর গোবর লাগছে, ঘর থেকে গোবর আনছে। কি এখন তাকে
নাড়াই না,
হ্যাঁ,
মধুমক্ষিকা বলে,
নাড়াসনি আমাকে।
আমি তোমাকে কাই হলে
তার হত ছাড়া বন্ধু কোথাকার, যা মুখটা ধো, গোবর নিয়ে চলে আসছে। ও গোবর না, মধুকা। এবার মুখ ধুয়ে একটা নূতন ফুলে বসিয়ে দিল। এইবার মধু চালু হলো। যখন মধু খেলো, 5টা বেজে গেল, বিকেল 5টা, হ্যাঁ 5টা বেজে গেল মানে অস্তগামী সূর্য অস্তে যাচ্ছে।
ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে।
সূর্য উঠলে পদ্ম ফুল ফোটে, সূর্য ডুবে গেলে পদ্ম ফুল বন্ধ হয়ে যায়।
কথা যে করি শোনা যাবে বলি। হ্যাঁ।
এখন খাচ্ছে, সেই সময় মধুমক্ষিকা এসে বলে, গোবরে ভাইয়া বলো এখন কেমন লাগে?
গোবরে ভাইয়া কেমন লাগে?
গোবরে পোকা বলে, ওরে বন্ধু, তুই কথা বলে সময় নষ্ট করিস না, এ যে এত মধু জানি না রে, এ যে এত মধু জানি না রে।
আমার